রোল তো আপনারা অনেক রকম খেয়েছেন, কিন্তু এরকম রোল আগে মনে হয় খাওয়া হয়নি। তাই একবার এরকম মুচমুচে খাস্তা ভেজ রোল বাড়িতে বানিয়ে দেখুন, সবার ভীষণ পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব মজাদার কড়াইশুটির রোলের রেসিপি নিয়ে এসেছি। সম্পূর্ণ নিরামিষ এই রোলগুলো বিকেলের স্ন্যাক্স রূপে চায়ের আসরে একদম জমে যাবে। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি ছোটো বাটি মেপে দু বাটি ময়দা নিচ্ছি। তার সাথে দেবো স্বাদ মতো নুন আর ময়ানের জন্য দু টেবিল চামচ মতো সাদা তেল। এই রোলটা ময়দা দিয়ে করলেই খেতে বেশি ভালো হয়, আর এর মধ্যে ময়ানের পরিমাণটা সঠিকভাবে দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ময়ান দিলে রোলটা একদম খাস্তা মুচমুচে হবে। ময়দাটা যেন ভিজা ভিজা হয় আর হাতের মধ্যে নিয়ে মুঠি বাঁধলে যেন মুঠি বাঁধা যায়, সেভাবে ময়ানটা দিতে হবে। এই যে দেখুন, একদম মুঠি বেঁধে গেছে, এইভাবে ময়ানটা দিতে হবে। এবারে এর মধ্যে দেবো ছোটো চামচের এক চামচ গোটা জিরে, তার সাথে দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা। জিরে আর ধনে পাতাটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঠান্ডা জল দিয়ে মেখে নেবো। জিরেটাকে একটুখানি কুটিয়ে নিয়েছি, এতে এর ফ্লেভারটা ভালো মতো করে বেরিয়ে আসবে। এবারে ঠান্ডা জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে বেশ টাইট করে ডোটাকে বানাতে হবে, বেশি নরম করা যাবে না। singara র জন্য যেভাবে ডো বানানো হয় সেভাবে বানাতে হবে, আর খুব বেশি চটকানো যাবে না, তাহলে ময়দাটা রাবারি হয়ে যাবে। হালকা হাতে মেখে নিতে হবে। হয়ে গেছে মাখানো। এই যে এটাকে এভাবে একটুখানি টাইট করে বানাতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রাখবো। রেস্টে রেখে রোলের জন্য মটরের পুরটা বানিয়ে নিতে হবে। গ্যাসে প্যান বসিয়ে এর মধ্যে আমি সর্ষে তেল দিচ্ছি। তেল গরম হলে ফোড়ন দেবো হাফ চা চামচ গোটা জিরে। এবার জিরেটাকে তেলের মধ্যে একটুখানি নেড়ে নিতে হবে। জিরে যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা কুচি। আমি এক টেবিল চামচ আদা কুচি আর এক চা চামচ মতো কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে আর একটুখানি নেড়ে নিতে হবে। এর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ মটর। আমি এক বাটি মটরশুঁটি একটুখানি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এটা এবারে দিয়ে দিচ্ছি। তার সাথে দেবো স্বাদ মতো নুন আর দিতে হবে কিছু মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। এবার রঙের জন্য দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। এবার মশলার সাথে সেদ্ধ মটরটাকে মিনিট খানেক মতো কম আঁচে নেড়ে নিতে হবে, যাতে মশলাটা ভাজা হয়ে যায়। মিনিট খানেক ভেজে নেওয়ার পর এবারে আমি একটা মাঝারি মাপের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আলুটাকে হাতের সাহায্যে ভেঙে দিয়ে দিচ্ছি। আলু দিলে পুরের মধ্যে একটা বাইন্ডিং আসবে আর খেতেও টেস্টি হবে। তারপর হাতা বা খুন্তির সাহায্যে আলু আর মটর দুটোকেই একসাথে ম্যাশ করে নিতে হবে। এভাবে চেপে চেপে আলু আর মটরটাকে একসাথে ভেঙে নিতে হবে, তবে একদম গুঁড়ো করবো না, একটু গোটা গোটা থাকবে। এভাবে চেপে চেপে নাড়তে থাকলে এটা আধ ভাঙা হয়ে যাবে। আলু আর মটরকে বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে আমি ভেঙে নিয়েছি। এটা এখন বেশ মাখো মাখো পুরের মতো তৈরি হয়ে গেছে। এখন এতে দেবো সামান্য একটুখানি চিনি আর পুরের স্বাদটাকে চটপটা করার জন্য এর মধ্যে দিচ্ছি এক চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার না পেলে আপনারা চাট মশলাও দিতে পারেন। চিনি আর আমচুর পাউডারটাকে এবার আরেকবার ভালো মতো করে মিশিয়ে নেবো, তাহলে আমাদের পুরটা তৈরি হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে। আমি একটা হাতার সাহায্যে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা আমাদের রেডি হয়ে গেল। এবারে আমরা রোলটা বানাবো।
তিরিশ মিনিট পর এবার ঢাকাটা খুলে নিলাম। ডোটা সেট হয়ে গেছে আর বেশ সফট হয়েছে। এটাকে হাতে আরেকবার হালকা করে মথে নেব। তারপর রুটির লেচির মতোই লেচিগুলোকে কেটে নেব। সম্পূর্ণ মিশ্রণ থেকে আমি মোট ছটা লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নেওয়ার পর এবার আমি মটরের পুরটা নিয়ে এসেছি। এবার এই পুর থেকে বেশ কিছুটা করে পুর হাতে নিয়ে এটাকে এভাবে চেপে চেপে লম্বাটে রোলের আকার দিতে হবে। রোল যেভাবে বানানো হবে সেই হিসেবে পুরটাকে লম্বাটে আকার দিতে হবে। এই যে এভাবে মুঠির মধ্যে চেপে চেপে এটাকে একটুখানি লম্বাটে শেপ দিতে হবে। ছখানা লেচির জন্য এভাবে আমি ছটা পুরের স্টিক বানিয়ে নিয়েছি। তারপর চাকির ওপর একটা লেচি নিয়ে এটাকে গোল করে নেব। তারপর এটা ময়দা দিয়ে বেলে নেব। বেশ পাতলা করে রুটিটাকে বেলতে হবে। একদম গোল করতে হবে সেরকম কোনো কথা নেই, একটু চৌকো করে বেললেও হবে। একদম পাতলা করে আমি রুটিটাকে বেলে নিয়েছি। এবারে এক ভাগ মিশ্রণ নিয়ে এই রুটির একদম সাইডের দিকে বসাবো। হাতের সাহায্যে একটুখানি শেপ করে নিয়ে তারপরে কি করব, রুটির এই সাইডের দিকটা ধরে ফোল্ড করে এর দুপাশটা ধরে একটুখানি এভাবে চেপে দিতে হবে, যাতে পুরটা কভার হয়ে যায়, ভাজার সময় খুলে না যায়। এবার কি করব, জল হাত করে আমি সম্পূর্ণ রুটির চারপাশে লাগিয়ে নিচ্ছি, যাতে ফোল্ড করলে এটা ভালো মতো চিটে যায়। তারপরে এই শেষের দিকটা ধরে পুর সমেত এটাকে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়ার পর কয়েকবার হালকা হাতে এটাকে গড়িয়ে নিতে হবে, যাতে রোলটা ভালো মতো করে চিটে যায়, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। এই যে এভাবে রোলগুলোকে বানিয়ে নিতে হবে। আমি ছখানা রোল এভাবে বানিয়ে নিয়েছি। এবার ভাজতে হবে। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবারে রোলগুলো দিয়ে দিতে হবে। আমি একসাথে তিনটে করে রোল দিয়ে ভেজে নেব। রোলগুলো দেওয়ার পর এবার হাতার সাহায্যে একটুখানি জায়গা করে দিচ্ছি, না হলে এগুলো ফুলবে না। এবারে জাল লো মিডিয়াম রেখে মিনিট পাঁচেক মতো রোলের এক পিঠ ভেজে নেব, তারপরে পাল্টে নেব। তেলকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতর থেকে শাঁকা হবে না আর মুচমুচেও হবে না। তাই তেল যখন মাঝামাঝি গরম হবে তখন একটা একটা করে রোল দিয়ে দিতে হবে। পাঁচ মিনিট পর এবার হাতার সাহায্যে পাল্টে নিচ্ছি। তারপর জাল একই রকম রেখে উল্টো পিঠটাও দু তিন মিনিট মতো ভেজে নিতে হবে। এপিট ওপিট কম আঁচে ভাজার পর এর মধ্যে যখন রং আসবে তখন জাল একটুখানি বাড়িয়ে এটাকে বেশ সোনালি করে ভেজে নিতে হবে। হয়ে গেছে ভাজা। এবার তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এই যে একদম খাস্তা মুচমুচে করে ভাজা হয়েছে। সেকেন্ড বেচ ভাজার সময় জালটাকে একদম কমিয়ে দিতে হবে, কারণ তেলটা খুব গরম হয়ে আছে। তারপর বাকি তিনটে রোল একইভাবে দিয়ে ভেজে নেব। আপনারা যদি কম তেল খেতে চান তাহলে রোলের মধ্যে সামান্য অয়েল ব্রাশ করে এটাকে ওভেনেও সেঁকে নিতে পারেন। সবকটা রোল আমার ভাজা হয়ে গেছে। এগুলো একদম গরম গরম ভেজে খেতেই বেশি মজা লাগে। মিষ্টি আর ঝাল দুরকম সস দিয়ে আমি রোলটাকে পরিবেশন করছি। দুটোর সাথেই কিন্তু রোলগুলো খেতে ভীষণ মজার হয়। এবারে একটা রোল আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একদম মুচমুচে খাস্তা হয়েছে। চায়ের সাথে তো এই রোলগুলো ভীষণই মজার হয় খেতে। তাছাড়া আপনাদের যখনই কিছু মুখরোচক খেতে ইচ্ছে হবে আপনারা সহজেই এই রোলগুলোকে বানিয়ে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন আর নিজের খেয়াল রাখুন।